হ্যালো দর্শক, আজকে আমরা চলে আসলাম সাংলারপুর বাজার। এখানে আজকে আমরা জানবো পেঁয়াজ মরিচের খবর, আপনাদের দেখাবো। আগামী তো দেখছেন ভিডিও, কিন্তু আগামী বাজারে যেয়ে কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গেছে অনেক। সাধারণ মানুষ কিন্তু কিনতে সমস্যা হয়। তো আজকে দেখবো কতটুকু পেঁয়াজ মরিচের বাজার বেড়েছে আজকে, তাই আজকে দেখবো আমরা। বলবে কাকুর কাছে জানবো। কাকু, আপনার নাম কি?
আয়নাল মিয়া।
কোথা থেকে আসছেন?
আমি মির্জাপুর থেকে আসছি।
মির্জাপুর থেকে। আপনি যে মেলায় আসছেন, মেলার দৃশ্যটা কেমন লাগতেছে, কেমন অনুভূতি হইতাছে?
মেলায় এসে অনেক ভালো মজা পাইতাছি এবং বিভিন্ন এলাকার লোকজন এসে ভিড় করে খুব ভালোভাবে জীবনযাপন করছি।
খুব ভালো লাগতাছে আর কি মেলায় এসে?
হ্যাঁ, খুব ভালো লাগতাছে মেলায় এসে।
হ্যালো দর্শক, আজকে আমি চলে আসলাম বরাতল ধানাটি। আজকে আমরা জানবো যে ধান কত টাকা মন বিক্রি করা হচ্ছে, কোনটা কত, এটাই আজকে আমরা জানবো, দেখবো কত টাকা বিক্রি করা হচ্ছে।
900 থেকে 1200 পর্যন্ত কিনতেছি।
তা কত মন কিনছেন?
হয়তো প্রতি হাটে 100, 150, 200 করে কিনি।
আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ।
তা কত মন কিনছেন?
এই পর্যন্ত আজকে হাটে হয়তো হিসাব পাতি হয় নাই, তবে 100-200 মন কিনে দেবো।